হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি আছি আজকে আল হোসেন শাকিল, আহ, আছি লিথুয়ানিয়াতে। এখানে স্টাডি করতেছি কার্নো কলেজেতে ব্যাচেলর প্রোগ্রামে, এন্ড আমার সাবজেক্ট হচ্ছে English for public relations. So শখের বসে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছিলাম। সো দেখলাম অনেকে ভালোই রেসপন্স দিতেছে, কমেন্ট করতেছে। হ্যাঁ, যাই হোক, so come to the point. আমি যখন এখানে আসি, সো মোটামুটি অনেকগুলো ইন্টারভিউ, অনেকগুলো বলতে আইএলটিএস এর একটা ইন্টারভিউ, ইন্না ইউনিভার্সিটির একটা ইন্টারভিউ, তারপরে আবার টিআরপি ইন্টারভিউ। সো মোটামুটি দু থেকে তিনটাই ইন্টারভিউর ফেস করার অভিজ্ঞতা আমার আছে। সো ভাবলাম আজকে আপনাদের, যেহেতু এখন অ্যাপ্লিকেশন টাইম, অ্যাপ্লিকেশনের নেক্সট প্রসেস হচ্ছে যে ইন্টারভিউ, এটা খুবই ইম্পর্টেন্ট because তারা আহ, আপনার ইন্টারভিউর মাধ্যমে আপনাকে সিলেকশন প্রক্রিয়াটি তারা চালিয়ে নেয় আর কি। সো ভাবলাম যে এটা যেহেতু একটা ইম্পর্টেন্ট টপিক এন্ড আমার লাইফের এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করি যে আমাকে কেমন কোয়েশনগুলো তারা করছিল আহ, আমার লাইক টিআরপি এন্ড আমার মোটিভেশনাল ইন্টারভিউতে। অ্যান্ড এটা নিয়ে অনেকে কমেন্টও করছে আমাকে যে ভাই, এটা যদি একটু শেয়ার করে আর কি। সো আজকের ভিডিওটা আর কি। সো প্রথমত আহ, আমরা যদি বলি যে তার কি ধরনের কোয়েশন করে, সো এই মোটিভেশনাল ইন্টারভিউটা মূলত বেসিক ধরনের কোয়েশন করে, লাইক আপনার গোল কি, আপনার কোন সাবজেক্টে পড়তে চাচ্ছেন অ্যান্ড এটা মোটিভ কি, কেন লিথুয়ানিয়াতে পড়তে যাচ্ছেন, এই টাইপের আর কি। সো আশা করি এটা এত একটা বেশি হার্ড না, বাট যাদের পূর্ব এক্সপিরিয়েন্স নাই ইন্টারভিউর জন্য এবং যারা আইডিয়া নাই তাদের জন্য আহ, একটু হলেও প্যানিক। সো আমি আজকে আপনাদের প্যানিকটা ইজি করার জন্য ভাবলাম যে একটা ভিডিও মেক করি। সো যাই হোক, সো প্রথম আমরা কোয়েশ্চেন দেখি যে কি ধরনের কোয়েশ্চেন করে। এটা হচ্ছে আমার কোয়েশ্চেনগুলো আমি নোট ডাউন করে রাখছিলাম, হ্যাঁ, আমার ইন্টারভিউতে কি কি আস্ক করছিল আর কি। সো প্রথম যদি আমরা বলি ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। সো আপনাকে খুবই মানে খুবই স্মুথলি আপনারকে ইন্ট্রোডিউস করতে হবে, লাইক বেশি বড় না আবার বেশি ছোট না। লাইক আপনার আহ, নাম বললেন, এইজ বললেন, দেন আপনি কই থেকে স্টাডি শেষ করছেন বাংলাদেশে এটা বলতে পারেন। এন্ড আপনি বলতে পারেন যে আমি এই কি আমি কি বলছিলাম যে আপনার হবি বলতে পারেন, এন্ড এটা বলতে পারেন যে আপনি লিথুয়ানিয়াতে স্টাডি করতে ইচ্ছুক, এটা খুবই ব্রিফলি ইন্ট্রোডিউস। সো সেকেন্ড যে কোয়েশ্চেনটা আপনাকে করবে এটা মাস্ট করবে। সো আমি যখন আমি এখন যেগুলো বলতেছি এগুলো মাস্ট করবে, আর কিছু যে কিছু আছে অপশনাল, ওইগুলো আমি পরে বলে দিব। সো এটা মাস্ট করবে যে why did you choose Lithuania, মানে আপনি কেন লিথুয়ানিয়া সিলেক্ট করছেন। সো ওইটা আপনি খুবই ভালো করে বলতে হবে যে আপনি কেন লিথুয়ানিয়া সিলেক্ট করছেন আর কি। সো এটা আনসারটা হবে দিতে পারেন যে আপনি লিথুনিয়া সিলেক্ট করছেন যে প্রথমে লিথুনিয়ার কালচার এবং তাদের এডুকেশনাল সিস্টেম খুবই ভালো, যেটা দেখে আপনি ইমপ্রেস হয়েছেন, ওইটা বলতে পারেন। এবং আরেকটা বলতে পারেন যে আপনি যে সাবজেক্টে পড়তে ইচ্ছুক ওই সাবজেক্টের ইউনিভার্সিটি আপনি লিথুনিয়াতে খুঁজে পাইছেন, এটা বলতে পারেন। আবার শেষের দিকে বলতে পারেন যে এখানের টিউশন ফি এবং লাইক অ্যাকোমোডেশন কস্ট খুবই লো। সো এটা অপশনাল বলবেন, এটা কিন্তু মেইন প্রায়োরিটি থাকবে না আপনার। আপনার মেইন প্রায়োরিটি থাকবে যে এখানের এডুকেশনাল সিস্টেম অ্যান্ড আপনি আপনার রিলায়েবল সাবজেক্ট লিথুনিয়াতে খুঁজে পাইছেন। সো এইগুলা বলতে পারেন আপনার why did you choose লিথুয়ানিয়াতে। And তারপরে কোয়েশ্চেন কোয়েশ্চেন হচ্ছে যে why this university, আপনি কেন এই ইউনিভার্সিটি সিলেক্ট করছেন? সো এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সো এটা আপনি এমনভাবে বলতে পারেন যে লাইক আমি লাইক আমি বিজনেস ম্যানেজমেন্টে পড়তে ইচ্ছুক অ্যান্ড আমি এইচএসসি আমি এই বিজনেস রিলেটেড সাবজেক্ট থেকে করছি, সো আমার এইটাতে পড়তে ইচ্ছুক অ্যান্ড আমি যখন ঘাটাঘাটি করলাম ওয়েবসাইটে ইউনিভার্সিটি দেখলাম যে আমার সাবজেক্টের সাথে ম্যাচ হয় এই ইউনিভার্সিটিটা, that's why আমি এই ইউনিভার্সিটি সিলেক্ট করছি। তারপরে কোশ্চেন হয় যে what do you know about Lithuania? So আপনি লিথুনিয়া সম্পর্কে কি জানেন? সো এটাও একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, because আপনি একটা দেশে স্টাডি করতে আসছেন, সো ওই দেশের সম্পর্কে আপনার সামান্য হলেও জ্ঞান থাকা দরকার। সো এটা আপনাকে খুব ভালোভাবে ওদের সামনে প্রেজেন্ট করতে হবে। সো এটা আপনি বলতে পারেন যে লিথুনিয়া লিথুনিয়ার সংস্কৃতি কেমন, ওদের এনভায়রনমেন্ট কেমন এবং তাদের আয়তন এবং তারা কিসের জন্য বিখ্যাত, এইগুলা বলতে পারেন। তো এটা গেল। তারপর আরেকটা কোয়েশ্চেন হচ্ছে why this subject, এটা খুব ইম্পর্টেন্ট। তো আপনি কেন এই সাবজেক্ট চুজ করতেছেন ওইটা খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অ্যান্ড সো এখন এটা আপনারা নিজের মতো বলবেন, কারণ কে কোন সাবজেক্টে পড়তেছেন এবং আপনাদের মোটিভ কি, ওইটা খুবই খুব ভালো করে বলতে হবে। তো এটা গেল। তারপর আরেকটা কোয়েশ্চেন করতে পারে যে tell me about your course, মানে আপনি যে কোর্সে ভর্তি হতে ইচ্ছুক সেই কোর্স সম্পর্কে কিছু বলে। ওইটা মেইনলি টিআরপি কোয়েশ্চেন বেশি করে, মোটিভেশন না করতে পারে এখন, কারণ আপনি এখনো ভর্তি হন নাই, তাও করতে পারে, এটা প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। তারপর এগুলো হচ্ছে অপশনাল বিষয়, মোটামুটি যেগুলা মানে মাস্ট করবে ওইগুলো আমি বলে দিচ্ছি। তো এইগুলো হচ্ছে অপশনাল বিষয়, like who is your sponsor, তারপরে What's your future plan, এটাও খুব important. What's your future plan, এটা করতে পারে, মাস্ট বি করবে এটা সম্ভবত সবাই কি করে। সো ফিউচার প্ল্যানে আপনি কখনোই বলবেন না যে আপনি এখানে থাকবেন বা এখানে সেটেলমেন্টের জন্য আসছেন, এটা কখনোই বলবেন না। আপনি বলবেন যে আমার একটা ইন্টারন্যাশনাল ডিগ্রি দরকার, কজ আমার দেশের মধ্যে ইন্টারন্যাশনাল ডিগ্রি যে যাদের আছে ওদের খুবই দাম এবং জব অপরচুনিটি খুবই ভালো দেশ, আমার একটা ইন্টারন্যাশনাল ডিগ্রি দরকার অ্যান্ড আমি স্টাডি শেষ করে আমি দেশে ব্যাক করবো অ্যান্ড আমি আমার দেশের জন্য ভালো কিছু করবো, এরকম কিছু একটা বলবেন। বাট আপনার ইন্টেনশন কিন্তু এইটাই, দেশে ব্যাক করা। বাট কখনোই আপনি এটা দেখাবেন না যে আপনি ইউরোপের থেকে যাবেন বা এখানে সেটেলমেন্টের জন্য আসছেন, এগুলো কিছু বলবেন না। তারপরে হচ্ছে where you stay in Lithuania, T R P কোয়েশনে করবে and I think motivational interview করবে না এটা। তারপরে যদি করে আপনি বলবেন যে আপনি কই থাকবেন, ইউনিভার্সিটি ডরমেটরি, এটা বলতে পারেন। তারপর কি, এইগুলাই মোটামুটি কোয়েশন, এর বাহিরে আর তেমন একটা কোয়েশন করার কথা না। তারপরে যদি কোয়েশন করে এর বাহিরে আপনারা নিজের মতো করে বলে দিবেন, বাট সব কোয়েশন হতে হবে পজিটিভ, কোনো নেগেটিভ অ্যান্সার দিবেন না আপনারা, because এই টিআরপি সরি মোটিভেশনাল ইন্টারভিউতে আপনার অনেকখানি নির্ভর করে আপনি স্টাডিতে করার জন্য চান্স পাইতেছি কি না। সো এইবার হচ্ছে লিথুয়ানিয়াতে দেখলাম খুবই খুবই বেশি অ্যাপ্লিক্যান্টস। সো I think তারা সিলেকশন প্রসিডিউরটা একটু হায়ারলি করবে। সো আমার রিকমেন্ড থাকবে আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন অ্যান্ড ভালোভাবে যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, যে সাবজেক্টে অ্যাপ্লাই করবেন এটা রিসার্চ করেন, because research করে নিজের মতো আনসার দেওয়ার ট্রাই করবেন। অ্যান্ড যদি আপনি টেমপ্লেট ফলো করেন বা আমি যেগুলো আনসার বলছি এগুলো যাতে হু হু বলে দিন তাহলে আবার হবে না, কারণ অলরেডি এইগুলা আমি বলছি বা অনেকে বলতে পারে। সো সবচেয়ে বেটার হয় আপনারা যে মনে করেন নিজের মতো রিসার্চ করবেন অ্যান্ড আপনার সাবজেক্টের কি কি ভালো দিক আছে, এই ইউনিভার্সিটির কি কি ভালো দিক আছে, ওইগুলো যদি আপনারা প্রেজেন্ট করতে পারেন, ফ্র্যাঙ্কলি I hope আপনারা ইনশাআল্লাহ অফার লেটার পাবেন অ্যান্ড লিথুয়ানিয়াতে আসতে পারবেন আর কি। সো এই হচ্ছে আজকের টপিক, আপনার Motivational interview I think ভালো হবে অ্যান্ড সবার জন্য শুভকামনা রইল। সবাই লিথুয়ানিয়া আসেন, ইউরোপে আসেন, স্টাডি করেন, আর দেশের নাম উজ্জ্বল করেন। সো এই ওকে, সো আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।